কুমিল্লা চৌদ্দগ্রামে বৈষম্যকারী বিরোধী আন্দোলনকারী জামাত বিএনপির নৈরাজ্যের প্রতিবাদে গুণবতী ইউনিয়ন আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের উদ্যোগে শত শত নেতাকর্মী নিয়ে গুণবতী বাজারে এক বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয় এবং মিছিল শেষে গুণবতী চৌরাস্তার মুখে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। উক্ত প্রতিবাদ সভায় একে একে প্রত্যেক নেতাকর্মী বজ্রকণ্ঠে বক্তব্য রাখেন। উক্ত বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন গুণবতী ইউপি চেয়ারম্যান জনাব মোহাম্মদ মোস্তফা কামাল এবং গুণবতী ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল আউয়াল সাইফুল এবং চৌদ্দগ্রাম উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক সৈয়দ আহমদ খোকন। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ নাইমুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক গুণবতী ডিগ্রি কলেজ ছাত্রলীগ। আরও উপস্থিত ছিলেন গুণবতী ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ সুমন। আরও উপস্থিত ছিলেন গুণবতী ইউনিয়নের বর্তমান মেম্বার মোহাম্মদ নূর নবী ও গুণবতী ইউনিয়নের কলেজ ছাত্রলীগ সভাপতি মোহাম্মদ সাকিব ও যুবলীগ নেতা মোহাম্মদ দুলাল এবং সাদ্দাম মেম্বার এবং যুবলীগ নেতা স্বপন, গুণবতী ইউনিয়ন যুবলীগের সাংগঠনিক সম্পাদক মীর আহমেদ তোয়ান সহ গুণবতী ইউনিয়ন আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ নেতাকর্মী সহ আরো অনেকে উপস্থিত ছিলেন।
শিবিরে গেলি।
মুজিব ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ জামাত শিবিরে গেলে কয় মুজিব ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ।
তোরা রাখা, তোরা রাখা।
শিবিরে গেলে কয় মুজিব ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ জামাত শিবিরে গেলে কয় মুজিব ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ।
তোরা রাখা, তোরা রাখা।
সুবা সুবা শিবিরে গেলে কয় মুজিব ভাই ভয় নাই, রাজপথ। জামাত শিবিরে গেলে কয় মুজিব ভাই ভয় নাই, রাজপথ।
তোরা রাখ, তোরা রাখ।
তোরা।